চলুন আজ যাওয়া যাক পূর্ব মেদিনীপুরের বিখ্যাত জায়গা দীঘার পাশে অবস্থিত একটি বিখ্যাত মহাদেবের মন্দির, চন্দনেশ্বরের মন্দির। চলুন দেখা যাক চন্দনেশ্বরের মন্দির। ভৌগোলিক অবস্থান হেতু এটি উড়িষ্যার বালেশ্বর জেলায় অবস্থিত হলেও পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে খুব কাছেই, দীঘা থেকে মাত্র তিন কিলোমিটার রাস্তা। তাই দীঘা এলেই বাবার মন্দিরে একবার ঘুরে যাওয়া যায়, আসতেই পারেন, একবার টু মেরে যেতেও পারেন। আর এখানকার বিশেষত্ব হচ্ছে প্রতি বাংলা বছরের অর্থাৎ বাংলা ক্যালেন্ডারের শেষ পাঁচটি দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তি উপলক্ষে বিশাল মেলা বসে এখানে এই বাবার মন্দিরকে কেন্দ্র করে। কয়েক লাখ মানুষের ঢল নামে এখানে। বেসরকারি হিসাবে দশ লাখ আর সরকারি হিসাবে পাঁচ লাখ কি ছ লাখ। যাদের পোশাকি নাম হলো ভক্তা, ভক্তার দল। আর এই ভক্তাদের জীবনযাপন এখানে একটু অন্য রকমের হয়। সকাল থেকে এরা মন্দিরে গিয়ে পুকুরে, মন্দিরের পুকুরে স্নান করে, তারপরে হর হর মহাদেব কিংবা মহাদেবের বর্ণনা করে আর মহাদেবের নানা গুণগান করে। কিছু ভক্তা হাত জোড়ো করে ওম নমঃ শিবায় বলতে বলতে মন্দির পরিক্রমণ করতে থাকে। আর ভক্তরা জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, জয় বাবা চন্দনেশ্বরের জয়। সারাদিন না থাকে এরা, থুতুটাও পর্যন্ত গ্রহণ করা যায় না বা জল কোনো কিছুই না খেয়ে এই মানুষগুলো উপোস উপোস করে থাকে এবং এদের মনেই হয় না যে এরা উপোস করে আছে, কোনো কষ্টই হয় না এদের। সত্যি আমেজিং একটি ব্যাপার, বাবার লীলা বলা চলে। কেউ বা ডাব ঢালে বাবার মাথায়, কেউ দুধ, কেউ আবার বাতাসাও হরিলুট করে। এরপরে ঠিক সন্ধ্যার দিকে এখানে এখানকার স্থানীয় পুরোহিতরা, অর্থাৎ যাদেরকে বলা হয় পণ্ডা, আর এই পণ্ডারা রাত্রিবেলা যে পুকুর থেকে জল তুলে এনে এই ভক্তাদের গায়ে ছড়িয়ে দেয়, তখনই এরা খাওয়ার অনুমতি পায় বা অনুমতি যেন বাবা দান করেছে বলে মনে করা হয়। আর এরপর মশলা ছাড়া, তেল ছাড়া রান্না সত্যি সুস্বাদু খাবার মাটির হাঁড়িতে, সেই প্রাচীন যুগের বা আদিম যুগের নিয়ম মেনে সত্যি দারুণ সেই নিয়ম। মাটির হাঁড়িতে মাটির কড়াতে রান্না, ঘি দিয়ে রান্না, সত্যি বাঙালির কালচার যেন এখানে অন্যভাবে প্রস্ফুটিত হয়ে ওঠে। আর এই জায়গাটার আকর্ষণীয় একটি দিন বা এই জায়গার একটা বিশেষত্ব থাকে এই মেলার শেষ দিন অর্থাৎ পঞ্চম দিনে।
যে দিনটির নামকরণ হচ্ছে মালাচন্দন দিন। এই দিনটি খুশির একটি দিন। একে অপরকে মালা পরিয়ে গালে চন্দন মাখিয়ে বরণ করে নেওয়া হয়, যেন আপন ভেবে নিজেদেরকে মধ্যে কোলাকুলি করা হয়। আর এই দিন শিব দুর্গা সেজে এবং নিজেদের গায়ে সূচ বিদ্ধ করে বা নানা ধরনের শিখ বিদ্ধ করে নানা ধরনের রূপে সাজেন এই ভক্তাগণ। বাবাকে খুশি করার উদ্দেশ্যে তারা নাচতে নাচতে মা শিবের বাড়ি থেকে বাবার বাড়ি পর্যন্ত তারা আগমন ঘটে। এই দিন দেখার মতো ভিড় জমে এইখানে। আপনারা ওই দিনটি এসে এখানে উপভোগ করতে পারেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।